নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের 3-0 তত্ত্বটি গোটা বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে। বাংলাদেশ ক্ষুদ্র ঋণের দেশ হিসেবে পৃথিবীকে পথ দেখিয়েছিল। প্রফেসর ডক্টর ইউনূসের জিরো poverty থিওরি আজকের এই সময়ে দারিদ্র বিমোচনের জন্য কি নতুন করে সফলতার পথ দেখাতে পারবে? আজকের এ আয়োজনে ডক্টর ইউনূসের 3-0 শূন্য দারিদ্র অর্জনে বাংলাদেশের চ্যালেঞ্জ এ বিষয়ে আমরা আলোচনা করব। আজকের এই আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ নাজিম উদ্দিন। আরও উপস্থিত আছেন আমাদের সাথে প্রত্যাশী বেসরকারি উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক মনোয়ারা বেগম। আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের এই টক শোতে। প্রথমেই আমি আসব আমাদের সম্মানিত আলোচক প্রত্যাশীর নির্বাহী পরিচালক মনোয়ারা বেগমের কাছে। ডক্টর মোহাম্মদ ইউনূস শূন্য দারিদ্র বা জিরো poverty অর্জনের যে স্বপ্ন দেখিয়েছেন, সেই পথে বাংলাদেশের প্রধান চ্যালেঞ্জগুলো কি মনে করেন আপনি?
স্যারের 3-0 poverty দারিদ্র বিমোচন যেটা, ওটা বাংলাদেশে ভালোভাবে প্রকৃত অর্থে যেটা করার কথা, সেই ডেভেলপমেন্টের আলোকে যদি আমরা যাই তাহলে অনেক চ্যালেঞ্জ, অনেক চ্যালেঞ্জ। যেমন ধরেন আপনি দরিদ্র আর ধনীর মধ্যে তফাতটুকু এবং যেই ইয়াগুলি আছে, কোনো সাহায্য সহযোগিতা যেভাবে আসে বাংলাদেশে, সেইভাবে দরিদ্র মানুষগুলি ওই সাহায্য সহযোগিতা থেকে অনেক বেশি বঞ্চিত, কারণ বন্টনটা সমপর্যায়ভাবে হয় না, ন্যায্য ভিত্তিতে বন্টনটা হয় না একটা। দ্বিতীয়টা হচ্ছে শিক্ষা একটা বড় চ্যালেঞ্জ। আমরা আমাদের দেশের শিক্ষার হার যতই ভালো বলা হচ্ছে, সেই হিসাবে শিক্ষিতের হার এরকম ভালো না। শিক্ষিত বলতে যারা বোঝায় সেরকম শিক্ষিত অভাব আমাদের দেশে। যেমন ধরেন আপনি দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে, শিক্ষা ক্ষেত্রে বলেন, সামাজিক ক্ষেত্রে বলেন, একেবারে সামান্য একটা বিজিডি কার্ড পাইতে হলে তাকে কিছু ছাড়তে হবে, তাহলে বিজিডি কার্ডটা সে পেতে পারে একজন গরিব মানুষ, যেটা ইউনূস স্যার স্বপ্ন দেখিয়েছেন আমাদেরকে, আমরা সেইভাবে আগাচ্ছি, সেভাবে আমরা কাজ করছি, কিন্তু আমরা টিকে থাকা মুশকিল এই চ্যালেঞ্জগুলির মুখোমুখি আমরা। আবার দেখেন স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থাটা দরিদ্র মানুষের দোরগোড়ায় পৌঁছায় না, পৌঁছাতে পারে না। যে স্বাস্থ্য ব্যবস্থা আমাদের দরকার, ধরেন একটা দরিদ্র মানুষ 1000 টাকা ডাক্তারের ফি, যদি চিটাগং শহরে একজন ডাক্তার দেখাতে চায়, সে 1000 টাকা কয়জন মানুষের গ্রামের জোগাড় করার সামর্থ্য আছে? একইভাবে প্রত্যেকটা ব্যাপারে, প্রত্যেকটা বিষয়ে আমরা খুব ঝামেলার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি। শূন্য দারিদ্র আমাদের জন্য খুবই জরুরি, কিন্তু আমরা যদি প্রতিবন্ধকতাগুলি উপড়ে ফেলে দিতে পারি তাহলে আমাদের সম্ভাবনাটা খুব সুন্দর।
ধন্যবাদ। আমরা এবার আসবো প্রফেসর ডক্টর নাজিমুদ্দিন সাহেবের কাছে। ডক্টর ইউনূসের 3-0 মডেলের অন্যতম ভিত্তি হলো সামাজিক ব্যবসা এবং ক্ষুদ্র ঋণের মাধ্যমে উদ্যোক্তা তৈরি করা। এই মডেল বাংলাদেশের শূন্য দারিদ্র্য বাস্তবায়নে কতটুকু সহায়ক বলে আপনি মনে করেন?
তো দুইটা জিনিস, একটা হচ্ছে সামাজিক ব্যবসা আপনি বলেছেন, আরেকটা হচ্ছে মাইক্রোফিন্যান্স। তো দুইটাই আসলে দারিদ্রতা বিমোচনের জন্য সহায়ক ভূমিকা পালন করছে। তো সামাজিক ব্যবসাটার উপর আমরা যদি মাইক্রোফিন্যান্সের সাথে অনেকগুলা ফ্যাক্টর জড়িত, আমরা যদি মাইক্রোফিন্যান্সও যদি না যাই, সামাজিক ব্যবসাটা অন্যতম একটা ভিশনারি স্টেটমেন্ট। এটা যদি আমরা কিছুটা হলেও ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে মনে করেন আমাদের দারিদ্রতা বিমোচনে অনেক অনেক সহায়তা হবে। তো সামাজিক ব্যবসার যেই মূলনীতিটা আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছেন, আমরা ব্যবসা করব, আমরা লাভও করব। তো সামাজিক ব্যবসাটা হচ্ছে সমাজের আমাদের চারিপাশের সমস্যাকে সমাধান করে একটা প্রফিটটাকে ন্যূনতম করা এবং প্রফিটটাকে যেন আমরা বেশি না করি। তো এটার সাথে ব্যবসায়ী ইথিক্সগুলো চলে আসে। আমাদের বাংলাদেশে তো আপাও যেটা বললেন, আমাদের সব জায়গায় একটা দুর্নীতি, ব্যবসা করতে গেলেও ওখানে যে যার যার মতো করে লাভ করার একটা প্রবণতা, মানুষকে ঠকানোর একটা প্রবণতা।
তো সামাজিক ব্যবসা যদি আমরা ড. মুহাম্মদ ইউনূস স্যারের যদি এই সামাজিক ব্যবসার এই থিওরিটা যদি আমরা সমাজে কিছু অংশ হলেও যদি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে এটা দারিদ্রতা বিমোচনে অনেক অনেক সহায়তা হবে বলে আমি আশা করি।
ধন্যবাদ। আমরা আবার আসবো আমাদের মনোয়ারা বেগমের কাছে। জাতিসংঘ 2030 সালের মধ্যে চরম দারিদ্র্য নির্মূলের লক্ষ্যে SDG 1 নির্ধারণ করেছে, আমরা জানি। 3-0 ধারণাটি কিভাবে বাংলাদেশের SDG অর্জনের প্রচেষ্টার সঙ্গে সমন্বয় সাধন করতে পারবে বলে আপনি মনে করেন?
3-0 প্রথমটা হচ্ছে poverty, zero poverty, zero unemployment, zero net carbon নিরসন।
Zero poverty, zero unemployment and zero net carbon emission.
জিরো poverty তে আপনি ভাইয়া বললেন যে সামাজিক ব্যবসা এবং মাইক্রোফিন্যান্স। আমরা মাইক্রোফিন্যান্স করতে গিয়ে আমাদের গ্রামে বিশাল একটা নেটওয়ার্ক আমরা গরিব মানুষের কাছে পৌঁছিয়েছি, গরিব মানুষ আমাদেরকে গ্রহণ করেছে। কিন্তু স্যারের যে সুন্দর একটা উদ্ভাবন একটা পয়েন্ট Socialbusiness, এটা এইভাবে মাইক্রোফিন্যান্সের মতন মানুষের দোরগোড়ায় পৌঁছাতে গেলে অনেক কাঠ খড় পোড়াতে হবে। কারণ আমরা একভাবে মানুষকে অভ্যস্ত করে ফেলেছি। মানুষ মাইক্রোফিন্যান্স চিনে, সামাজিক ব্যবসা বলতে আমাদের অনেক কিছু করতে হবে, প্রশিক্ষণ দিতে হবে, ওইভাবে সাজাতে হবে দেশকে, মানুষের কাছে মানুষ গ্রহণ করার মতন এলিমেন্টগুলি দিতে হবে। আমরা বলতেছি সামাজিক বিজনেস, সামাজিক বিজনেসে তো একবারে টোটালি একটা ভিন্ন একটা প্রকৃতি, আর মাইক্রোফিন্যান্স একটা অন্যরকম, এটা একটা একবারে স্ট্রং একটা নেটওয়ার্ক তৈরি হয়ে আছে বাংলাদেশে, এটা একবারে রেডিমেড। এইখানে যদি সোশ্যাল বিজনেসটা ঢুকানো যায়, Concept টা মানুষের মধ্যে ক্লিয়ার করা যায়, তাহলে বাংলাদেশের চেহারাটাই হয়ে যাবে অন্যরকম। শূন্য দারিদ্র্যর সাথে আমরা তো দৌড়াচ্ছি প্রতিনিয়ত, কিন্তু শূন্য বেকারত্ব আমাদের দেশে বিশাল একটা জনগোষ্ঠী এখন তরুণ। তরুণদের যদি আমরা সামাজিক ব্যবসাটা হাতে ধরায় দিতে পারি, তরুণদের পক্ষে সম্ভব। এবং তরুণদের যদি ভালো প্রশিক্ষণের ব্যবস্থা করে প্রশিক্ষিত তরুণ সমাজে ছেড়ে দেওয়া যায়, এটা দূরীকরণ সম্ভব। তৃতীয়টা ছিল
Net carbon emission.
Carbon emission, যেটা এটা যদি আমরা আমাদের কৃষি ব্যবস্থা, আমাদের সব ধরনের কার্বন নিরসন, গাছ কাটা, জমি চাষ, সারের সব ধরনের কার্বন নিরসনে যেটা বাধা, ওই বাধা উপড়ে ফেলানো যায়, তাহলে কার্বন
কার্বন নিঃসরণটা অনেক কমানো যাবে,
নিরসিত হবে এবং আমাদের দরিদ্র শূন্য কোটায় আনা কিছুটা হলেও সম্ভব হবে।
সম্ভব হবে। ধন্যবাদ। আমরা আবার আসবো প্রফেসর ডক্টর নাজিম সাহেবের কাছে। ডক্টর ইউনূসের 3-0 থিওরি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার দাবি করে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশ এই ধরনের সামাজিক রূপান্তরের জন্য পলিটিক্যাল কমিটমেন্ট এবং ধারাবাহিকতা রক্ষা করা কতটুকু কঠিন? এটা তো একটা আমাদের প্রফেসর ইউনূস স্যার একটা চমৎকার ধারণা দিয়েছেন, যেটা বাস্তবায়ন করার জন্য আসলে দীর্ঘমেয়াদী কাজ করতে না পারলে, পলিটিক্যাল কমিটমেন্ট না থাকলে এটাকে আর কি সম্ভব? আপনি কি মনে করেন?
শূন্য দারিদ্র্যটা একটা দীর্ঘমেয়াদী না, এটা একটা ভিশনারি স্টেটমেন্ট আসলে, এটা একটা হচ্ছে ভিশনারি স্টেটমেন্ট। তো ভিশনকে সামনে নিয়ে আগাতে হয়। শুধু পলিটিক্যাল কমিটমেন্ট বলতে কথা নয়, আমাদের হচ্ছে সামাজিক কমিটমেন্টটা যদি থাকে, কারণ গণতান্ত্রিক দেশ, পলিটিক্সে সরকার চেঞ্জ হবে, এটা স্বাভাবিক, এটা হচ্ছে গণতান্ত্রিক দেশের মূল ধারণা গণতন্ত্রের। আমাদের দেশে কি হয়, আমরা দারিদ্রতা, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির মানুষ হিসাবে আমরা একটা সরকার চলে গেলে সব উলট পালট হয়ে যায়, আরেকটা সরকার থাকলে সব উলট পালট হয়ে যায়। সো এই সংস্কৃতি থেকে আসলে বেরিয়ে আসতে হবে। তো আমাদের কিছু কিছু মৌলিক জিনিসের মধ্যে যেগুলো জনগণের জন্য, জনগণ যেগুলো দিয়ে সরাসরি উপকৃত হয়, প্রত্যেকটা সরকারেরই উচিত ওগুলাকে উৎসাহিত করা, ওগুলাকে টেনে নিয়ে যাওয়া। তো একটা সরকার যে পলিটিক্যালি দীর্ঘদিন থাকবে এটা আসলে আমাদের সম্ভব না, কারণ সবারই ভুলভ্রান্তি থাকে, সবাই আবার জনগণ আসলে চয়েস করে। So political commitment in the sense আপনি যেটা বলছেন পলিটিক্যাল কমিটমেন্ট, কারণ আমাদের তো পলিটিক্সগুলো অনেকগুলো পার্টি আছে, তো আমরা যদি সবাই মিলে দেশটা আমাদের, সমাজটা আমাদের, আমাদের যদি দারিদ্রতা বিমোচন, আমাদের দেশে অনেক সমস্যা, অনেক অনেক অনেকগুলো সমস্যা, তার মধ্যে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যার যেই ভিশনারি স্টেটমেন্টটা দিয়েছেন, যদি আনএমপ্লয়মেন্টটা যদি আমরা কমাতে পারি তাহলে অটোমেটিক্যালি এটা দারিদ্রতা বিমোচনের সহায়ক হবে। তো এই চ্যালেঞ্জ আমাদের থাকবে, কিন্তু সামাজিক কমিটমেন্টটা আমরা প্রতি স্তরের মানুষরা যারা সমাজের, কারণ সরকার বা পলিটিক্যাল পার্টি আমাদেরকে কিছু করে দেবে, আমাদেরকে সব কিছু রেডিমেড দিয়ে দেবে, এইটা যদি চিন্তা না করে আমরা প্রত্যেকটা নাগরিক দায়িত্বটা নিয়ে যদি সচেতন হই, তাহলে আমার মনে হয় আমাদের অনেকগুলা চ্যালেঞ্জ থাকবে, সব সময় থাকে, এটা বিমোচন করা আসলে সম্ভব হবে। চ্যালেঞ্জকে উতরাইয়ে গিয়ে আমরা সমাজের জন্য কিছুটা হলেও করতে পারবো।
আমরা আবার মনোয়ারা বেগমের কাছে আসছি। শূন্য দারিদ্র্য অর্জনের ক্ষেত্রে আপনি দেখছেন যে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে দাতা সংস্থা, আপনারা কাজ করছেন উন্নয়ন সংস্থাতে, এই জন্য বহুজাতিক কোম্পানিগুলো কতটা সহায়ক বলে আপনি মনে করেন?
জি জি।
এবং বিশেষ করে ওরা যেসব ন্যারেটিভ দারিদ্র্য নিয়ে ন্যারেটিভ তৈরি করে, বাস্তব দারিদ্র জনগোষ্ঠীর সাথে ওনাদের দাতা সংস্থাগুলোর ন্যারেটিভের কি আদৌ কোনো মিল আছে? আপনার অভিজ্ঞতা কি বলে?
মাল্টিন্যাশনাল কোম্পানি এবং দাতা সংস্থা যে আমাদের সাহায্যগুলি দিচ্ছে, সাহায্যগুলি সুন্দর, আমাদের দেশের জন্য এটা আমরা খুব ভালোভাবে এটাকে রিসিভ করি। কিন্তু তারা কিছু গাইডলাইন দিয়ে দেয়, তারা কিছু আইন ইম্পোজ করে আমাদের উপর, ওই আইনের বাইরে আমরা যেতে পারি না, যার জন্য আমরা আমাদের জায়গায় থাকতে পারি না। যেমন ধরেন আমি যদি আমার একজন কলিগকে ধরি, তার এক সময় সে দিত ট্যাক্স 20,000 টাকা ধরে, তাকে এখন ইম্পোজ করছে 1 লাখ টাকা। তাহলে সে কোথায় যাচ্ছে? সে দারিদ্র্যের দিকে যাচ্ছে, সে কেমনে দিবে? এইভাবে প্রত্যেকটা বিষয়ে যদি আমরা একটু সচেতন হই, আমরা মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলিকে যখন রিসিভ করি, তার সাহায্য, তার ফান্ড যখন আমরা রিসিভ করি, তাকে যদি এইরকম বলার সাহস আমাদের থাকে, আমার যা আছে তুমি আমার তা দিয়ে তুমি আমাকে সাহায্য করো, দেখো আমার এটা তোমার সাথে যায় কিনা, এইভাবে যদি তাকে আমি আমার যেটা আইন আছে, আমার আইনটা তাকে যদি বোঝাতে সক্ষম হই, তাহলে তারা আমাদেরকে এইভাবে ইম্পোজ করতে পারবে না।
বোঝাতে সক্ষম হয়? তারা তো সহযোগিতা করে তাদের নির্দিষ্ট একটি এজেন্ডা নিয়ে
তার নির্দিষ্ট এজেন্ডা নেই। আপনি একটা জিনিস খেয়াল করেন, একটা দাতা কিছু ফান্ড নিয়ে আসছে, ফান্ড দিছে, ধরেন ফান্ড আনছে 100 কোটি, আমাকে বলছে, আপনাকে বলছে, অমুককে বলছে, তোমাকে 10 কোটি, তোমাকে 10 কোটি, তোমাকে 10 কোটি দিলাম। বাকিগুলি তারা ওদের ওখানে বসায় বসায় ফরেনারদের বা এরকম তাদের পার্সনদের মাধ্যমে নিয়ে যাচ্ছে। কি হচ্ছে দেশের? আমরা যে গরিব, সেই গরিবে থাকছি, ওই সুফলটা একেবারে প্রান্তিক জনগোষ্ঠী পর্যন্ত পৌঁছাতে আমাদের হিমশিম খেতে হচ্ছে।
হিমশিম খেতে হচ্ছে। ধন্যবাদ। আমরা আবার আসছি প্রফেসর ডক্টর নাজিমুদ্দিন সাহেবের কাছে। জিরো poverty অর্জনের জন্য তথ্য প্রযুক্তি ও ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার কতটুকু ফলপ্রসূ বলে মনে করেন আপনি? বিশেষ করে ডিজিটাল ডিভাইড কিভাবে দারিদ্র্য দূরীকরণের পথে বাধা হয়ে আছে?
আসলে ডিজিটাল প্ল্যাটফর্ম তো দারিদ্র্য বিমোচনের জন্য এটা তো সহায়ক ভূমিকা পালন করার কথা। এটা কোনো দিনেই ডিজিটাল প্ল্যাটফর্ম বলি আমরা, ডিজিটাইজেশন বলি, এটা আসলে দারিদ্রতা বিমোচনের বা প্রান্তিক জনগোষ্ঠীর জন্য সহায়ক হওয়া উচিত এবং এটা ছাড়া আমাদের কোনো কিছুই সামনের দিকে আর আগানো যাবে না। তো একটা কথা আছে যে মানুষ অশিক্ষিত বা যারা দরিদ্র তারা ডিজিটাল ডিভাইসগুলো কীভাবে ইউজ করবে। তো আমরা ডিভাইসগুলা যে তথ্য প্রযুক্তিটা তাদেরকে যেইভাবে সহজলভ্যভাবে তাদের কাছে আমরা নিয়ে যেতে পারছি না। তো আমাদেরকে তথ্য প্রযুক্তিটা সহজ করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। তথ্য প্রযুক্তি কিন্তু সবার জন্য, এটাতে কোনো ধনী গরিব নাই, এটা গরিবরাও ইউজ করতে পারে। আমি একটা এক্সাম্পল দিই, যে কোনো দারিদ্রতা কিন্তু বিশ্বের সব জায়গায় আছে আসলে, তো অশিক্ষিত বিশ্বের সব জায়গায় আছে। তো বাইরের দেশে ওরা কি হয়, একটা ভয়েস দিয়ে যদি আমি একটা মোবাইলকে, এখন সবাই যারা ব্যাগার্স আমরা যারা বলি ওদেরও একটা মোবাইল আছে, একজন কৃষকেরও একটা মোবাইল আছে, যেগুলাতে হোয়াটসঅ্যাপ আছে, যেগুলাতে ইমো আছে। এখন সবাই মোটামুটি ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করে। এখন তারা যদি ইনফরমেশান অ্যাক্সেস যেটা বলি, কারণ আপনার যে কোনো কিছুর জন্য ইনফরমেশান অ্যাক্সেসটা একদম সহজ করে দিতে হবে প্রান্তিক মানুষের কাছে, সেই দরিদ্র হোক, সেই একটা ব্যাগার হোক, সে একটা কৃষক হোক, তার কাছে তথ্য প্রযুক্তিটা সহজ করে নিয়ে যেতে হবে, সে যেন সহজে যে যেভাবে পারে। যেমন সবাই একটা সহজ হচ্ছে, আমরা ভয়েস কন্ট্রোলের মধ্যে আমি মোবাইলকে যদি একটা ভয়েস দিই, আমি যেটা চাচ্ছি আমার ভাষায়, বাংলা ভাষায় হোক, আমার চট্টগ্রামের ভাষায় হোক, আমি যদি ডিভাইসকে যদি বুঝাতে পারি আমি এটা চাচ্ছি, তাহলে তৎক্ষণাৎ সেই ওই সাপোর্টটা সে পেয়ে যাবে। সো তথ্য প্রযুক্তি আসলে আমাদের সব জায়গায় থাকা উচিত, এটা ছাড়া আমাদের কল্পনা করা, দারিদ্র বিমোচনও কল্পনা করা যাবে না।
এই যে ডিজিটাল ডিভাইড যে বাধা হয়ে দাঁড়াচ্ছে বলছে, এই বিষয়টা,
এটা আসলে আমরা দ্বিমত পোষণ করি, ডিজিটাল ডিভাইডটা আসলে বাধা হওয়া উচিত না। যেটা বলছিলাম যে আমরা এটা ইউজ করতে হয়তো পারছি না,
যেমন প্রান্তিক জনগোষ্ঠী, পাহাড়ি জনগোষ্ঠী কি আমাদের মতো ইন্টারনেট ফেসিলিটিস পাচ্ছে?
হ্যাঁ ওইটা আমাদের করতে হবে। আসলে এটাকে এখন আপনি যে কোনো জায়গায় দেখেন এত ইন্টারনেট এত সহজলভ্য হয়েছে, কিন্তু আমরা এটা করতে পারছি না, এটা আমাদের লিমিটেশন, এটা তো ডিজিটাল লিমিটেশন না।
আমরা আবার আসছি মনোয়ারা বেগমের কাছে। আপনি তো একটি এনজিও দায়িত্ব পালন করছেন, দীর্ঘদিন থেকে প্রত্যাশীতে আছেন।
জি,
বাংলাদেশের গ্রামীণ ব্যাংক ছাড়াও তো আপনাদের মতো অনেক এনজিও কাজ করছে। জিরো poverty অর্জনের ক্ষেত্রে এই যে বাংলাদেশে এত বড় এনজিও নেটওয়ার্ক এবং Socialbusiness মডেল, এর মধ্যে সমন্বয় করে আসলে কিভাবে কাজ করা যায় বলে আপনি মনে করেন?
স্যারের এই মডেলটা সময় উপযোগী, কিন্তু এটার জন্য প্রচুর শ্রম দিতে হবে। কীরকম আমরা যাদেরকে বলছি business, Socialbusiness, social business কি আগে জানান দিতে হবে তো। আমি তো জানি না, বুঝি না ভালোভাবে। আমি বুঝি মাইক্রোফিন্যান্স, আমি বুঝি মাইক্রো এন্টারপ্রাইজ, আমি বুঝি দরিদ্রদের একটা লোন দেওয়ার ব্যাপারটা, এটা হতদরিদ্রদের বলে। কিন্তু আমি ওইভাবে Socialbusiness বুঝি না। আমি আমার জায়গা বুঝছি, কিন্তু আমাকে যাদের জন্য Socialbusiness তাদের কাছে নিয়ে যাওয়ার জন্য কি প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা প্রথমেই ওই প্রক্রিয়ার উপর মনোনিবেশ করতে হবে এবং ওই প্রক্রিয়ায় যাতে একেবারে গ্রামে একেবারে গ্রাসরুটে চলে তৃণমূল পর্যায়ে পৌঁছে, এই ব্যবস্থা না করা পর্যন্ত এই ব্যবসা, এই Socialbusiness আলোর মুখ দেখবে না।
তৃণমূল পর্যায়ে পৌঁছে দিত,
আমরা না, আমার ইয়াটা হচ্ছে যে আমরা আগে প্রশিক্ষণ দিব ওদেরকে, দক্ষতা তৈরি করব, ওদের দক্ষতা তৈরি করার পরে
সফলতার মুখ দেখবে না। তো এই এনজিওগুলো, বাংলাদেশের এনজিওগুলো তো Socialbusiness আইডিয়াটাকে পপুলার করতে পারে, গ্রাম অঞ্চলে মানুষের কাছে তুলে ধরতে পারে,
পারে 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 এটা তো একটা ইয়া আসতে হবে, এই অনুমোদন অর্ডার আসতে হবে।
কিন্তু অনেকে তো এই কাজটা করছে না। মনে মনে ডক্টর ইউনূসের থিওরি আমরা করবো কিনা এরকম বিষয় আছে নাকি?
হ্যাঁ, না, এটা যেমন ধরেন আমাকে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের আমি একজন বড় পার্টনার, তো আমাকে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন প্রথম 1 লাখ টাকা দিয়েছিল, দিয়ে আমাকে বলছিল যে তুমি এভাবে এভাবে করো। তো আমি ওই তার এইভাবে এইভাবে করার পথ দিয়ে হাঁটছিলাম বলে আমারটা সাকসেসের মুখ দেখেছে। এই সোশ্যাল বিজনেসটাও ওরকম একটা ব্যাপার যে ওইটা কিভাবে জনপ্রিয় করা যায় ওই পথে হাঁটতে হবে, আমাদের উদ্যোগ নিতে হবে, ধারণাটা ক্লিয়ার করতে হবে।
এই বিষয়ে উদ্যোগ নিতে হবে, সবাইকে ধারণাটা ক্লিয়ার করতে হবে। ধন্যবাদ। আমরা সর্বশেষ প্রশ্ন নিয়ে আসছি আমাদের প্রফেসর ডক্টর নাজিমুদ্দিন সাহেবের কাছে। শূন্য দারিদ্র্য অর্জনে বাংলাদেশের তরুণ প্রজন্ম কিভাবে চাকরির পিছনে না ছুটে সামাজিক ব্যবসায় উদ্যোক্তা হয়ে জিরো poverty মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে? আপনি তো অনেক তরুণদেরকে নিয়ে কাজ করছেন, আপনার ছাত্রছাত্রীরা সব জেনজি, তাদের উদ্দেশ্যে বা তাদের বিষয় নিয়ে একটু বলেন।
না, তরুণরাই তো আমাদের মূল শক্তি, চালিকা শক্তি। তো আমরা খুব লাকি, বাংলাদেশে আমাদের তরুণদের সংখ্যা বেশি, তো তাদের কাছে অনেক কিছু আমাদের আশা ভরসার জায়গাটা হচ্ছে তরুণরাই।
তরুণ প্রজন্ম,
তো তরুণরা যে শুধু উদ্যোক্তা হবে শুধু এটা বলতে না, কারণ উদ্যোক্তা হলে আমরা বলি আমরা চাকরি করব না চাকরি দিব, কাদেরকে দিব, তা কাউকে না কাউকে তো চাকরি করতেই হবে। তো যেহেতু আমাদের বাংলাদেশে আনএমপ্লয়মেন্টের বেকারত্বের সংখ্যা বেশি, কারণ আমরা চাকরির বাজার আমরা তৈরি করতে পারছি না, এই জন্য আমরা বলছি আমরা ব্যবসা শুরু করি, ব্যবসা করে চাকরির বাজার তৈরি করা। তো এটা সবচাইতে বেশি আমি তরুণদের উদ্দেশ্যে বলবো যে আমাদের সবাই কিন্তু চেষ্টা করে, সবাই ব্যবসা করতে চায়, জানে যে ব্যবসা করলে লাভ, সবাই ব্যবসাতে আসতে চায়। তো ব্যবসা শুরু হয়, আবার তারা সর্বস্ব হারিয়ে অনেকেই চলে যায়, কারণ আমরা ব্যবসার জন্য আসলে তৈরি না। আমাদের স্কিল ম্যান পাওয়ার, আমাদের তরুণদের উদ্দেশ্যে যেটা বলবো, তরুণরা তো অবশ্যই অবশ্যই ব্যবসা করবে, তারা জব ক্রিয়েট করবে, জবের পজিশন ক্রিয়েট করবে, উদ্যোক্তা হবে,
উদ্যোক্তা হবে,
দেখতে হবে।
কিন্তু তাদেরকে একটু দক্ষতা অর্জন করতে হবে। একটা ব্যবসা আমরা যেমন আমরা ইসরায়েল বিশ্ববিদ্যালয়ে, ইসরায়েল ইউনিভার্সিটিতে আমরা ফান্ডারে করছি, আমরা এখন চাচ্ছি তরুণদেরকে ব্যবসাটা শিখিয়ে দিতে, কারণ তারা যদি নিজেরা করে হয়তো তারা লস্ট হয়ে যাচ্ছে মধ্যখানে।
সো ফাউন্ডারি করা হয়েছে, তাদেরকে যেন ব্যবসা কীভাবে করতে হয় সবগুলো আমরা বিশ্ববিদ্যালয় পর্যায় থেকেও আমরা দিচ্ছি। তো তরুণরা যদি এগিয়ে আসে, আমি একটা জিনিস বলবো, তারা যেন একটা ওয়েল প্ল্যান নিয়ে আগায় এবং একটা ভালো প্রিপারেশন নিয়ে আগায়, তাহলে অবশ্যই অবশ্যই ব্যবসায় সফলতা আসবে, একটু ধৈর্য ধারণ করবে এবং আমাদের বেকারত্বের হার অনেক অনেক অংশে কমে যাবে।
অনেক ধন্যবাদ প্রফেসর ডক্টর নাজিম উদ্দিন এবং মনোয়ারা বেগম। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা শূন্য দারিদ্র বাস্তবায়নের জন্যে দুইজন আলোচককে সাথে নিয়ে আলোচনা করলাম। দারিদ্র বিমোচনের জন্য শূন্য দারিদ্র প্রতিষ্ঠার জন্য যেমন চ্যালেঞ্জ রয়েছে, এই পথ একদম অসম্ভব বিষয় নয়। শূন্য দারিদ্র অর্জনের জন্যে দেশের সামাজিক এবং প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে যৌথ উদ্যোগ নেওয়া, মানুষকে সচেতন করা, সামাজিক ব্যবসা সম্পর্কে ধারণা দেয়া এবং তরুণ উদ্যোক্তাদের সহযোগিতা করা, এই ধরনের বিষয়গুলো যদি করা যায়, সর্বোপরি জাতীয় উদ্যোগ এবং জাতীয় অঙ্গীকার যদি একত্রিত করা যায়, তাহলে ডক্টর ইউনূসের স্বপ্নের দারিদ্র্যমুক্ত একটি দেশ গঠন কঠিন কিছু নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই স্বপ্ন সফল হোক, এই প্রত্যাশায় শেষ করছি আজকের অনুষ্ঠান।